Asssalamualaikum, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Techno Store একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব how to create a YouTube channel, কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে হয় সেই বিষয়ে আজকে আমরা শিখব। আমাদের প্রাত্যহিক কার্যক্রমে আমরা প্রায় সময় ইউটিউব দেখে থাকি এবং আমাদের অনেকেরই একটা করে ইউটিউব চ্যানেল থেকে থাকে যার মাধ্যমে আমরা ইনকাম করতে পারি। কাজেই আজকে আমরা শিখব কিভাবে একটা ইউটিউব চ্যানেল খুলতে হয়। একটা ইউটিউব চ্যানেল খুলতে গেলে প্রত্যেকের একটি করে জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে। সেই জিমেল অ্যাকাউন্টের আন্ডারে সে একটি ইউটিউব চ্যানেল খুলতে পারবে। তো আমরা আমাদের ফার্স্টে আমাদের সব ইউটিউবে চলে আসতে হবে। আমরা যখন ইউটিউবে যাব, সবার ডান পাশে এদিকে লক্ষ্য করেন, সবার ডান পাশে এখানে আপনার জিমেইল শো করবে। দেন এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে আপনার জিমেইল শো করছে। জিমেইলের নিচে যে ক্রিয়েট এ চ্যানেল, এই ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করতে হবে। ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করার পরে এই জায়গায় সিলেক্ট পিকচার, আপনি সিলেক্ট পিকচার বসাতে পারেন বা পরবর্তীতে বসাতে পারেন। এই যে নেম ওয়ালিদ হোসেন, এটা আপনার জিমেইল থেকে নামটা অটোমেটিক্যালি চলে আসবে। দেন এই যে handle Walid Hossain dash K seven H, এটা হচ্ছে আপনার আইডেন্টিটি প্রকাশ করবে। হ্যাঁ, এই জিনিসটা আপনি চাইলে চেঞ্জও করে দিতে পারেন। যেমন আমরা ওয়ালিদ হোসেন পরে কেটে দিলাম, কি this handle isn't available, here is one available, মানে ওয়ালিদ হোসেন নামে অলরেডি অন্যজন একটি চ্যানেল খুলে ফেলেছে। সো আপনার একটা ইউনিক আইডি থাকতে হবে যেখানে শুধুমাত্র এই সেই আইডিটা শুধু আপনারই হবে। সো ওয়ালিদ হোসেন অনেকে এর আগে নিয়ে ফেলছে। সো আমরা একটু ট্রাই করে দেখি অন্য কিছু। ওয়ালিদ হোসেন ওয়ান দিলাম, ওয়ান, এই তো ওয়ান দেওয়ার পর আমরা ডান পাশে একটা রাইট চিহ্ন দেখতে পাচ্ছি। রাইট চিহ্ন মিন্স এই জিনিসটা নিয়ে নিয়েছে। দেন ক্রিয়েট এ চ্যানেলে আমরা ক্লিক করব। লোড নিচ্ছে। ক্রিয়েট এ চ্যানেলে খোলার পরে একটি ইন্টারফেস আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমরা হোম দেখতে পাচ্ছি, শর্টস, সাবস্ক্রিপশন। হ্যাঁ, আমরা কাস্টমাইজ চ্যানেলে চলে আসবো। Create content on my device, ফার্স্টে আমরা কাস্টমাইজ চ্যানেলে চলে আসবো। Welcome to YouTube studio. তারপর আমরা এখানে কন্টিনিউতে যাব।
কন্টিনিউতে যাওয়ার পরে এই যে চ্যানেল কাস্টমাইজেশন দেখতে পাচ্ছি, লেআউট দেখতে পাচ্ছি, ব্র্যান্ডিং দেখতে পাচ্ছি, বেসিক ইনফোতে দেখতে পাচ্ছি। দেন আমরা ব্র্যান্ডিংয়ে চলে যাব। ব্র্যান্ডিংয়ে চলে যাওয়ার পরে এই যে এখানে একটা পিকচার শো করছে, this profile picture will appear where your channel is presented on YouTube. So আমরা যেরকম ফেসবুকে আমাদের প্রোফাইল পিকচার ব্যবহার করি, it is one kind of profile picture. So আপনারা যেই রিলেটেড ইউটিউব চ্যানেল খুলেছেন সেই রিলেটেড প্রোফাইল পিকচার দিতে পারেন, অথবা আপনারা আপনাদের নিজেদের প্রোফাইল পিকচার দিতে পারেন, হ্যাঁ, বা আপনারা ক্যানভা ডিজাইন থেকে আপনারা একটা প্রোফাইল পিকচার বানিয়ে নিতে পারেন। তারপর এখানে আপলোডে ক্লিক করলে আপনাদের যে ফোল্ডারে ওই ছবিটি রয়েছে সেই ফোল্ডার থেকে আপনারা ছবিটি নিয়ে আসতে পারবেন। সো এই প্রোফাইল পিকচারের ম্যাক্সিমাম ফোর এমবি হতে হবে এবং তার ফাইলটার হচ্ছে pixel ninety eight into ninety eight পিক্সেলে থাকতে হবে। আপনারা পিএনজি আর জিআইএফ ফাইল ব্যবহার করতে পারবেন। দেন হচ্ছে ব্যানার। ব্যানার হচ্ছে one kind of cover picture. আমরা ফেসবুকে যেরকম কভার পিকচার ব্যবহার করি সেটাই হচ্ছে ব্যানার। এই ব্যানার আপনারা ক্যানভার মাধ্যমে তৈরি করে নিতে পারবেন আপনাদের চ্যানেলের বিষয়বস্তু বা নেম অনুযায়ী। দেন ভিডিও ওয়াটারমার্ক, এই যে একটা চ্যানেলে যখন ভিডিও হয় সবার নিচে ওয়াটারমার্ক দেখা যায়। ওয়াটারমার্কে আপনি আপনার চ্যানেলের লোগো ব্যবহার করতে পারেন। আপনার চ্যানেলটা কি রিলেটেড, যদি টেক রিলেটেড হয় বা চ্যানেলের নাম সংক্রান্ত একটা লোগো আপনারা ক্যানভা থেকে বানিয়ে এখানে আপলোড করতে পারবেন। তারপর আমরা বেসিক ইনফোতে চলে আসি। বেসিক ইনফোতে কি রয়েছে, যে আপনার চ্যানেলের নামটা কি, channel name that represents you and your content. আপনার চ্যানেলের নাম দিতে পারবেন, আপনি আপনার নিজের নামও দিতে পারবেন, অথবা যে রিলেটেড হতে পারে। সাপোজ আপনি যদি ফুড রিলেটেড কোনো ইউটিউবে ভিডিও ছাড়তে চান, আপনি দিতে পারেন স্ট্রিট ফুড, বা টেকনোলজি রিলেটেড যদি কোনো কিছু দিতে চান বলতে পারেন যে Walid techno, like that. Then আমরা হ্যান্ডেল চেক ইউনিক হ্যান্ডেল, এটা আপনার হচ্ছে আইডেন্টিটি নাম্বার, ওয়ালিদ হোসেন ওয়ান, এটা হচ্ছে আমার আইডেন্টিটি নাম্বার। সো এখানে একটা বিষয় আছে দেখেন, you can change it your name within fourteen days. আজকে যদি আপনি একটা নাম দিয়ে থাকেন, যদি ভবিষ্যতে এটা আপনি চেঞ্জ করতে চান তাহলে চোদ্দ দিন পর এই নামটা চেঞ্জ করতে পারবেন। ঠিক তেমনি হ্যান্ডেলও চোদ্দ দিন পর চেঞ্জ করতে পারবেন। দেন ডেসক্রিপশন, আপনার চ্যানেলে একটা ডেসক্রিপশন দিবেন, আপনার চ্যানেলটা কি রিলেটেড হতে পারে। সাপোজ আমরা একটু দিয়ে নেই, welcome welcome to our channel.
আপনারা এখানে আরো কিছু লিখতে পারেন যে আপনার চ্যানেলের কি রিলেটেড আপনি চ্যানেল দিচ্ছেন, আপনার চ্যানেলে কি রিলেটেড জিনিস আপনি দিবেন সেই জিনিসটা আপনি লিখতে পারবেন এবং সর্বোচ্চ এক হাজার ওয়ার্ডের মধ্যে লিখতে পারবেন। আমি এটা লিখলাম না, এটা আপনি লিখে নিয়ে নেবেন। দেন এই যে চ্যানেল ইউআরএল, হ্যাঁ, এখানে channel U R L, it includes unique channel I D which is the number and letters at the end of U R L. হ্যাঁ, চ্যানেল ইউআরএলটা আমরা দেখতে পাচ্ছি এখানে। আপনার চ্যানেল ইউআরএলটাকে এখান থেকে আপনি এটা কপি করে নিতে পারবেন চ্যানেল ইউআরএলটা। আমরা দেখি চ্যানেলটা চেঞ্জ করতে পারি কিনা। না, এখানে ইউআরএলটা চেঞ্জ হচ্ছে না। Share extension link with your viewers, they will visible on your channel profile and about page. হ্যাঁ, এই চ্যানেলে আপনারা আরো কোনো লিঙ্ক শেয়ার করতে পারবেন, যদি আপনার ফেসবুক লিঙ্ক থাকে, টুইটার লিঙ্ক থাকে, আরো যদি কোনো আপনার ইউটিউব চ্যানেল থেকে থাকে তার লিঙ্কটাও আপনারা এখানে শেয়ার করতে পারবেন। যেমন এখানে ইন্টার টাইটেল, লিঙ্ক টাইটেল দিতে পারবেন, যদি ইউআরএল থাকে ওই ইউআরএলটাও আপনারা এখানে দিতে পারবেন বেসিক ইনফোতে। তারপর হচ্ছে কন্ট্যাক্ট ইনফো। আপনার যদি বিজনেস রিলেটেড চ্যানেল থাকে, সো ওই বিজনেসে আপনি আপনার মেইল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, যাতে কারো যদি প্রয়োজন পড়ে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। হুম, দেওয়ার পর আপনি পাবলিশে ক্লিক করলে জিনিসগুলো পাবলিশ হয়ে যাবে। আমরা লেআউটে যাচ্ছি, লেআউটে তেমন কিছু আপাতত নেই। সো আমরা ড্যাশবোর্ডগুলো দেখলাম, আমরা এখানে ডিসকার্ড চেঞ্জেস ওকে দিয়ে দিই। দেওয়ার পরে আমরা ড্যাশবোর্ডের পরে আমরা দেখতে পাচ্ছি যে কন্টেন্ট, কন্টেন্টে এখানে যদি আপনার কোনো ভিডিও আপনি আপলোড করে থাকেন তাহলে এই ভিডিওগুলো এই কন্টেন্টে শো করবে। এই যেখানে আপলোড ভিডিওস আছে, আপলোড ভিডিওসে গিয়ে সিলেক্ট ফাইল, সিলেক্ট ফাইল দিয়ে দিলে আপনি আপনার ডেস্কটপ থেকে এখানে ভিডিও আপলোড করতে পারবেন। হুম, দেন কন্টেন্টে ভিডিওসের পরে শর্টস আছে। শর্টস হচ্ছে এক মিনিটের ডিউরেশনের যে ভিডিওগুলো সেগুলোকে শর্টস বলা হয়, সেগুলো আপনারা ফেসবুকে আপলোড করতে পারবেন, তা এই জায়গায় শো করবে। তারপর আমরা দেখতে পাচ্ছি লাইভ, আপনি যদি লাইভ স্ট্রিমিং এ যান সেই কন্টেন্টগুলো এখানে শো করবে। আপনার যদি নির্দিষ্ট কোনো প্লে লিস্ট থাকে আপনি নিউ প্লে লিস্ট ক্রিয়েট করতে পারবেন। এখানে আপনি টাইটেল দিতে পারবেন, ডিসক্রিপশন দিতে পারবেন। হুম, এখানে অ্যাড ভিডিওস করে আপনি প্লে লিস্ট তৈরি করতে পারবেন। সাপোজ আপনি কোনো টিউটোরিয়াল, ডিজিটাল মার্কেটিং এর টিউটোরিয়াল করতে চাচ্ছেন, সো সেখানে tutorial one, tutorial two, tutorial three সবগুলো একটা প্লে লিস্ট ডিজিটাল মার্কেটিং এর আন্ডারে থাকতে পারে। এরকম প্লে লিস্ট আপনারা তৈরি করতে পারেন।
তারপর পডকাস্ট, আপনারা যদি কোনো পডকাস্ট করেন আপনারা এখান থেকে আপলোড দিতে পারবেন বা এখানে কন্টেন্টে শো করবে, বা প্রমোশন যদি আপনারা থাকেন আপনারা এখানে প্রমোট করতে পারবেন। তারপর যে বিষয়টি সেটা হচ্ছে অ্যানালাইটিক্স। এই অ্যানালাইটিক্সে কি কি রয়েছে? অ্যানালাইটিক্সে আমরা দেখতে পাচ্ছি ওভারভিউ, লাস্ট টোয়েন্টি এইট ডেইসে আমার চ্যানেলের কি অবস্থা সেটা ওভারভিউ থেকে বোঝা যাবে। যেমন এখানে ভিউজ রয়েছে, ওয়াচ টাইম রয়েছে, সাবস্ক্রাইবার, হ্যাঁ কীরকম লাস্ট আঠাশ দিনে আমার কীরকম ভিউজ হয়েছে আমার চ্যানেলে, ওয়াচ টাইমটা কত ছিল, কত ঘন্টা, কতজন সাবস্ক্রাইবার আসলো সেটা আমরা অ্যানালাইটিক্স থেকে জানতে পারবো। তারপর আমরা সেটিংসে চলে যাই। সেটিংসে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আছে, জেনারেলে কারেন্সি ইউএস ডলার, আমরা কারেন্সি অবশ্যই ইউএস ডলারে দিয়ে দিব, কারণ যখন আমরা ইউটিউব থেকে ইনকাম করব তখন আমার যে রেভিনিউটা আসবে বা যে আয়টা আসবে সেটা যেন ইউএস ডলারে চলে আসে। তারপর আমরা চ্যানেলে গেলাম, চ্যানেলে কিছু বেসিক ইনফো আছে, কান্ট্রি অফ রেসিডেন্স, আপনি কোন দেশে থেকে চ্যানেলটি খুলেছেন সেটা দিবেন। এখানে আমরা বাংলাদেশ দিয়ে দিচ্ছি। পর এখানে অ্যাড কিওয়ার্ডস, আপনারা কিছু কিওয়ার্ডস অ্যাড করতে পারবেন আপনার চ্যানেল রিলেটেড কিওয়ার্ডস। তো আমরা অ্যাডভান্স সেটিংয়ে চলে যাব। অ্যাডভান্স সেটিংয়ে আর কিছু আমাদের এখানে চেঞ্জ করতে হবে না, এখানে যা আছে তাই দেখে দেবো। ফিচার এলিজিবিলিটি, স্ট্যান্ডার্ড ভিডিওস, হ্যাঁ এগুলো সব এনাবল থাকবে, এখানে আমাদের আর কিছু করতে হবে না। দেন আমরা এখানে সেভ বাটনে চলে আসব। হুম, আবার আমরা নিচে সেটিংস চলে যাচ্ছি। সেটিংসে চলে যাওয়ার পরে চ্যানেল, আমরা চ্যানেল নিয়ে দেখলাম আপলোড ডিফল্টস, হ্যাঁ আপলোড ডিফল্টসে এখানে আপনার চ্যানেলের যে এখানে আর কিছু দেখতে হবে না, কারণ এই যে আপলোডের যে বিষয়গুলো, টাইটেল, ডিসক্রিপশন, যখন আপনি আপনার ভিডিও চ্যানেলে দিবেন তখনই আপনি আপনার টাইটেল, ভিডিও অনুযায়ী আপনার টাইটেল চেঞ্জ হবে, ভিডিও অনুযায়ী আপনার ডেসক্রিপশন চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, সো এটা আমরা ভিডিও অনুযায়ী চেঞ্জ করব। আমরা প্রথমে কোনো কিছু লিখে রাখবো না। আপনি যদি এখানে কোনো কিছু টাইটেল দিয়ে দেন, ডেসক্রিপশন দিয়ে দেন, তো সেম জিনিসই আপনার ওই ভিডিওতে চলে আসবে, কারণ আপনি এক এক সময় এক এক ধরনের ভিডিও করবেন। সো এই এক জিনিস বারবার আসলে এটা আপনাকে আবার চেঞ্জ করতে হবে। কাজে আমরা এখানে কিছু ডিফল্ট রাখলাম না। অ্যাডভান্স সেটিংয়ে যেটা আছে সেটাই থাকবে, এখানে আমরা কোনো কিছু করলাম না। দেন পারমিশনে যাই, পারমিশন ফর ওয়ালিদ হোসেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার যে মেইল, ওকে, এখানে একটা বিষয় আছে, যদি আপনি আপনার চ্যানেলের Access অন্য কাউকে দিতে চান, সাপোজ অন্য কেউ আপনার চ্যানেলে কোনো কাজ করতে চায়, আপনি বুঝতে পারছেন না, বা আপনার চ্যানেলের এসইও কাজ অন্য কাউকে দিয়ে করাতে চান, সো অন্য কাউকে যখন Access দিতে যাবেন তখন এই ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক, যাকে Access দিবেন তার মেইল অ্যাড্রেস দিতে হবে এবং তার মেইলটা অবশ্যই জিমেইলের হতে হবে। ওই ইমেল দেওয়ার পরে যে Access কীরকম দিবেন, ম্যানেজার Access আছে, এডিটর, এডিটর লিমিটেড, এই তিন ধরনের Access তাকে দিতে পারবেন, ম্যানেজার, এডিটর এবং এডিটর লিমিটেড। ওকে, তারপর আমরা কমিউনিটি, এখানে কোনো কিছু করতে হবে না, এগ্রিমেন্ট, এখানেও কোনো কিছু করতে হবে না, আমরা ক্লোজ করে দিলাম। এই হচ্ছে সেটিংস। তারপর আরো কিছু বিষয় রয়েছে এখানে, যেমন সাবটাইটেলস, এখানে আমাদের করা কিছু নাই। কপিরাইট, এই কপিরাইটে যদি আপনি কোনো ভিডিও দেন, ভিডিও যদি কোনো কপিরাইট আছে তাহলে কপিরাইটে গিয়ে আপনারা দেখতে পারবেন কোনো চ্যানেলে কপিরাইট আছে কিনা। তারপর আমরা আর্ন দেখতে পাচ্ছি, আমরা যদি আর্নে যাই, আর্নে মেনি ওয়েজ টু আর্ন, কিভাবে আপনি আর্ন করতে পারবেন এই বিষয়গুলো রয়েছে। আপনি যখন চ্যানেলের মনিটাইজেশন হবে তখন আপনি চ্যানেল থেকে আর্ন করতে পারবেন এবং আর্নটা এই ইন্টারফেসে চলে আসবে। দেন কাস্টমাইজেশনে যাই, কাস্টমাইজেশন ওই সেম জিনিস, এর আগে আমরা যেটা দেখলাম, ব্র্যান্ডিং, বেসিক ইনফো, এগুলোই। দেন অডিও লাইব্রেরিতে যাই, অডিও লাইব্রেরিতে গেলে এখানে আপনাদের বিভিন্ন ট্র্যাক টাইটেল আছে, সাউন্ড মিউজিক রয়েছে, সাউন্ড ইফেক্টস আছে। আপনারা এখান থেকে এই অডিও লাইব্রেরি থেকে সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করে আপনারা আপনাদের ভিডিওতে দিতে পারবেন। সো এই ছিল আজকে আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে কোনো কোয়েশ্চেন থাকে আপনারা আমার কমেন্টে জানাতে পারেন, আমি কমেন্টে আপনাদের আনসার দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রিপশন বাটনে ক্লিক করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে আজকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।